নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। একটা নতুন রোদ ঝলমল সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো সকালবেলায় প্রথমেই শুরু হয় আমার গাছেদের নিয়ে। গাছেদের একটু পরিচর্যা করতে কিন্তু সকালবেলায় উঠে বেশ ভালো লাগে, আর এই সময় কিন্তু এক্সারসাইজের কাজটাও কিন্তু হয়ে যায়। তো সকালে এই যে মানে গাছপালার সঙ্গে থাকলে পরে একটা বিশুদ্ধ বাতাস ফুসফুস করে নিতে পারলে না শরীরটা সত্যি অনেকটাই ভালো হয়ে যায়, আর কাজেও কিন্তু অনেকটা মন বসে। তো সকালবেলা আমরা কী দিয়ে প্রাতরাশ করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, বিভিন্ন রকমের হার্বাল যে সমস্ত পাতা হয়, যেমন নিম পাতা, মেথি, পুদিনা, তারপর হচ্ছে কারি পাতা, তারপর হচ্ছে থানকুনি পাতা, এইগুলো দিয়েই কিন্তু এই যে আজকের সকালে আমরা কিন্তু আমাদের ব্রেকফাস্ট করি, মানে হচ্ছে উপভঙ্গ করি। তো প্রাতরাশটা এই যে লিখেছি, আর এই পাতাগুলো দিয়েই কিন্তু আমাদের প্রতিদিনটা শুরু হয়। তো চলো তোমরা এরকম সুন্দর একটা হেলদি হ্যাবিট নিজেদের লাইফ স্টাইলে যোগ করো। তো দেখো তোমাদেরকে আমি শেয়ার করছি যে আমি সত্যি এগুলো কিন্তু নিজেরা কিন্তু খাই, এটা কোনো কিন্তু কথা বা গল্প কোনো বিষয় নয়, বলার জন্যে বলা না। আর সেটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি যে দেখো এইরকম তিতো এতগুলো পাতা কিন্তু আমি খেয়ে নিলাম। আর প্রতিদিন কিন্তু সকালে উঠে গরম জলের সঙ্গে এরকম কোনো না কোনো হার্বাল পাতা কিন্তু আমরা প্রতিদিন খেয়েই থাকি। আর এইটা এত বেশি একটা কি বলবো উপকারী আর বা কার্যকারিতা যে তোমাদের বলে শেষ করা যাবে না। তো সকালবেলা দেখো সংসারের অন্যান্য কাজকর্ম প্রায় শেষ, এখন শুধু রান্নাঘরটা কমপ্লিট, একটু মুছে নিতে বাকি, আর বড় ঘরটা কিন্তু গোছাতে বাকি। তো চলো বড় ঘরে যাব। তো সকালে উঠে কিন্তু গাছপালার সঙ্গে সময় কাটাতে পারলে বেশ ভালো লাগে, আর তার মধ্যে পাতাগুলো সংগ্রহ করা হয়ে যায়। আর এইগুলো কিন্তু আমার সমস্ত বাড়ির ছাদে, আর এই নিম পাতা এইগুলো কিন্তু আমার বাড়ির পাশে বাগান থেকে কিন্তু নেয়া, সবই কিন্তু আমার নিজের হাতে তৈরি। তো নিজের বাড়িতে এরকম ভেষজ পদার্থ বানাতে পারলে, ভেষজ আর কি গাছ, তাহলে কিন্তু মানে ডাক্তারের কাছে না যেয়েও অনেক দিন কিন্তু সুস্থ থাকা যায়। আর সেই জন্যে কিন্তু খুব বেশি যে পরিশ্রম করতে হয় এমনটাও না। তো এক্সারসাইজ একটু হালকা করাও দরকার, কাজকর্ম গুছিয়ে নিয়ে একটু এক্সারসাইজ করে তারপর কিন্তু স্নান করে রান্নাবান্না করতে যাব। তো চলো দিনটা এইভাবেই শুরু করলাম, প্রতিদিন কিন্তু এভাবেই শুরু হয় আমার। আমাদের নিজেদের কিন্তু শরীর সুস্থ রাখার দায়িত্ব আমাদের, তো সেইগুলো কিন্তু আমাদের চেষ্টা করা উচিত যে সবসময় মেডিসিন ছাড়াই সুস্থ থাকবো কী করে। কারণ আমরা সাধারণ মানুষ, ওষুধ সবসময় কেনার মতো পরিস্থিতি আমাদের থাকে না। সত্যি কথা বলতে কি, ওষুধ কিনে যে খাবো সেই ওষুধটা যে ভেজাল নয় তারই বা কি গ্যারান্টি আছে। আজকাল দেখবে মানে টিভি খুললেই দেখবে বিভিন্ন রকম ভেজাল ওষুধের কারবার চলছে। তো সেই জন্যে ওষুধ থেকে নিজেকে দূরে রাখতে গেলে কিন্তু এইরকমভাবেই কিন্তু আমাদের ভেষজ উপাদানের উপর নির্ভর করতে হবে। তো দেখো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি একটু একটু করে। আর এই যে খাটটা তো প্রতিদিন ওপরটাই মুছি, কিন্তু খাটের এই নিচের সাইডে ভাঁজ বা কিনারাগুলো খাঁজগুলো কিন্তু সব দিন পরিষ্কার করা হয়ে ওঠে না। তো দেখো ছাদ মানে প্রতিদিন পরিষ্কার রাখলে জিনিসগুলো কত সুন্দর চকচক করে। এই খাটটা আমার 8-9 বছর হতে গেল কেনা হয়েছে, আর এখনও দেখো কত সুন্দর চকচক করছে, দেখে মনে হয় যেন এই তো সেদিন কিনে আনলাম। তো জিনিসপত্র যত্ন করে রাখলে কিন্তু সব সময় এইরকম সুন্দরই দেখা যায়, আর সেগুলো কিন্তু অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়, তাই না? তো সকাল সকাল উঠতে পারলে কাজগুলো সুন্দরভাবে করে নেওয়া যায়। আর এই যে গরম পড়ছে, সকালবেলা ওই 4:30 4:45টার দিকে উঠতে পারলে কিন্তু অনেকটাই ভালো হয়। তো আমি কিন্তু এই 4:45টার দিকে উঠতে শুরু করেছি। কদিন আগেও কিন্তু দেরি হয়ে যাচ্ছিলো ঘুম থেকে উঠতে, রুটিনটা ব্রেক হয়েছিল। তো আমি এখন কিন্তু নতুন ভাবে আবার কিন্তু নিজের ছন্দে ফেরার চেষ্টা করছি। আর আমাদের কিন্তু সবার মানে ছন্দে চলাই ভালো। ছন্দের মধ্যে থাকলে পরে জীবন অনেকটা অনেকটা সুন্দর হয়। লাগামহীন বেপরোয়াভাবে যদি আমরা জীবনটাকে যাপন করার চেষ্টা করি, সেটা কিন্তু ভবিষ্যতে আমাদেরকেই কিন্তু সমস্যায় ফেলে। তো ওই জন্য সবসময় কিন্তু জীবনে একটা ছন্দ থাকা দরকার, একটা রুটিন থাকার দরকার, একটা নিয়ম থাকা দরকার। আর নিয়মানুবর্তিতা কিন্তু আমাদের জীবনে সাফল্য পাওয়ার পক্ষে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি কোনো কিছু নিয়ম মেনে করতে না পারি, ওই যে বলে না যে লোহার জিনিসও কিন্তু জং ধরে যায়, সেটা যদি ঠিকমতো করে যত্ন বা পরিচর্যা করা না হয়। আর কিন্তু ওই যে সামান্য জলও কিন্তু দীর্ঘদিন ধরে ধীরে ধীরে পাথরের উপর যদি পড়তে থাকে, পাথর কিন্তু ক্ষয় হয়ে যায়। তো এই যে ধারাবাহিকতা কিন্তু আমাদের জীবনে খুবই একটা ইম্পর্ট্যান্ট সাফল্য পেতে গেলে। তো সেই জন্যে জীবনের সাফল্যর জন্য সফল হতে গেলে যে কোনো ক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তো দেখো এই যে এখানটা এগুলোও পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন যদি 2 মিনিট 4 মিনিট 5 মিনিট করে যদি ডাস্টিং করা হয় না, তাহলে কিন্তু মানে এই সমস্ত আলমারি বা আসবাবপত্রগুলো অনেকটা সুন্দর থাকে আর দেখতে যেমন ভালো লাগে, ঘরবাড়ির পরিচ্ছন্নতা বা হাইজিনটাও কিন্তু বজায় থাকে। তো এইগুলো কিন্তু খুব বেশি সময় যে লাগে এমনটা না, শুধুমাত্র একটু মানে মনটাকে স্থির করতে হবে যে হ্যাঁ আমি সমস্ত কাজ করে ফেলবো। খুব বেশি সময় না, মিনিট 15 সময় দিলে কিন্তু ঘরের সমস্ত জিনিস ডাস্টিং কিন্তু হয়ে যায় আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, বাড়িতে লোকজন এলেও যেমন খুশি হয়, নিজেদেরও তেমন ভালো লাগে। আর এটার দায়িত্ব তো আমাদের গৃহিণীদের, তাই না? আমরা ঘরে থাকি, ঘরে দেখো এইখানটা এই সাইডটা কিন্তু প্রতিদিন পরিষ্কার করা হয়ে ওঠে না, অনেক সময় তাড়াহুড়োতে আমার হয়ে ওঠে না করা। তো দেখো এই জিনিসটা কত সুন্দর হয়ে যাচ্ছে, মোছার পর চকচক করছে। তো এইগুলো দেখো এইভাবে কিন্তু প্রতিদিন এই সাইডটা কিন্তু আমার করা হয়ে ওঠে না, মানে এটা কি বলবো, ওই অবহেলা হয় না, মানে অসচেতনভাবে খেয়াল থাকে না বলে কিন্তু এই জিনিসটা পরিষ্কার করা হয়ে ওঠে না। তো আমার এই খাটের এই সাইডটা আজকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ওই যে বলে না, সমস্ত কিছু যত্ন করে রাখলে যত্নে কিন্তু রত্ন বয়, তো ওই জন্য যত্ন করাটা খুবই ইম্পর্টেন্ট। দেখো কত পরিমাণে ধুলো জমেছে, আসলে সপ্তাহখানেক হলো এই সাইডটা কিন্তু আর আমার হাত পড়ছে না, এই জন্যেই কিন্তু এই অবস্থা হয়েছিল। তো ভাবলাম না আজকে এই সাইডটা পুরোটাই কিন্তু পরিষ্কার করে নেব, আর তারপরে কিন্তু ঘরটাও মুছে নেব, তাহলেই কিন্তু আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর কিন্তু আমার হ্যাঁ কালকে সকালবেলা উঠবো, আরও সকালে উঠবো, ওই 4:30টার দিকে উঠবো, যাতে কিন্তু আমি উঠানটাকে পরিষ্কার করে নিতে পারি। কারণ আমার উঠানটা না প্রচণ্ড জঙ্গল হয়েছে। তো সকালবেলা উঠে যদি এই কাজটা করে নিই তাহলে রোদ ওঠার আগেই কিন্তু করে নিতে পারবো। আর 4:30টায় উঠলে কিন্তু পরিবেশটা এত সুন্দর লাগে না, চারপাশটা এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতেও ভীষণ ভালো লাগে। মানে সকালবেলায় একটা মৃদুমন্দ হাওয়া দেয়, এই পরিবেশটা কিন্তু ভীষণই মানে মনটাকে শান্ত করার জন্যে একটা বেশ সুন্দর পরিবেশ। তো ওই সকালবেলা উঠলে পরে কিন্তু এই পরিবেশটা কিন্তু উপভোগ করা যায়। আর না হলে দেরি করে ঘুম থেকে উঠলে কিচ্ছু উপভোগ করা যায় না, তখন যানজট, মানে চারিদিকে চিৎকার কোলাহল এইসবই শব্দ পাওয়া যায়। কিন্তু ভোরবেলায় ঘুম থেকে উঠলে দেখবে কত সুন্দর একটা মনোরম পরিবেশ, মনটা সত্যিই ভালো হয়ে যায়। তো ঘুম ঘুম ভাঙতে দেরি হলে কিন্তু এই জিনিসটা উপভোগ করা যায়। এই যে আমরা সব সময় না একটা কথা বলি যে আমাদের ঘুম ভাঙতে চায় না, আসলে কিন্তু কথাটা সম্পূর্ণ সত্যি নয়। আমরা এত দেরি করে ঘুমাতে যাই, আমাদের ঘুমের সার্কেলটাই পূর্ণ হয় না। আর এই ঘুমের সার্কেলটা পূর্ণ না হলে শরীর কিন্তু নিজেকে কিন্তু তার যে ঘাটতিটা, তার যে পরিশ্রম, তার যে ক্লান্তি, সেই বিশ্রাম দরকার যেটা, সেইগুলো দূর করার জন্যে, ক্লান্তি বা আমাদের অবসাদ দূর করার জন্যে সেইটা কিন্তু পর্যাপ্ত সময় পায় না, সেই জন্যেই কিন্তু ঘুম ভাঙতে চায় না। তো সকালবেলা দেখো মেয়েকে নিয়ে চলে এলাম ছাদে, বললাম চল বাবাই, তো বাচ্চাদের তো একটু সবজি ছাদে চেনাতে হবে তাই না, গাছপালার সঙ্গে ওদেরও পরিচয় করাতে হবে। আমি বললাম চলো ছাদে আমরা আজকে উচ্ছে পারবো। মেয়ে তো অনেক খুশি, কত খুশি হয়েছে। আর দেখো এই যে কত সুন্দর গাছের থেকে এরকম সবজি পেড়ে নেওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর বাচ্চাদের কিন্তু গাছপালার প্রতি ভালোবাসা গ্রো করার দায়িত্ব বাবা মার, কারণ ওদেরও জানা উচিত আমাদের প্রকৃত বন্ধু হচ্ছে এই গাছ। আর গাছ ছাড়া কিন্তু আমাদের পৃথিবী কিন্তু একদম কিন্তু থুতু মরুভূমি হয়ে যাবে। তো ওই যে আমি বললাম বাবা এইটা তো তুমি পারবে না, চলো এটা পেরে দিচ্ছি। এদিকে আরও কিন্তু কিছু উচ্ছে হয়েছে গাছে, সেগুলোও কিন্তু আমরা পেরে নেব। তো দেখো মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে। আসলে বাচ্চারাও না একটু একটু করে ওই যে বাবা মা যেমন করে সেরকমটাই শেখে। আর এই উচ্ছেটা কিন্তু কিছুতেই পারতে পারছিলাম না, পুরো আটকে গেছিলো। দেখো এর বোটাটা পুরো চাপ পেয়ে গাছের আকর্ষে চাপ খেয়ে গেছিলো। তো গাছে কিন্তু এখনও বেশ কিছু উচ্ছে আছে, দেখো খুব সুন্দর ফলন হচ্ছে। একদম অর্গানিকভাবে আমি চেষ্টা করি সবজি বানানোর, কারণ এই অর্গানিক সবজিগুলো কিন্তু আমাদের গ্রামে গঞ্জে বাজারে পাওয়া যায় না। মানুষ যারা ছোট ছোট মানে কৃষক, তারাও কিন্তু প্রচুর পরিমাণে সার দেয়। আর আমি দেখো এইরকমভাবে কিন্তু নিজেই বাড়িতে মাটি জৈব সার দিয়ে তৈরি করি, গোবর সার দিয়ে, আর তাতে কিন্তু এরকম সবজি বানিয়ে আর কি এই যে যখন গাছ থেকে তুলি তার যে কি আনন্দ, আর বাচ্চাদের যখন পরিবারের সবাইকে যখন এটা রান্না করে খাওয়ায় কত ভালো লাগে।
বন্ধুরা, আমার এই গাছে চার।
দেখো মেয়ে কত খুশি হয়েছে, আর এই যে কত কথা বলছে। তো আমি বললাম বাবাই এই গাছটাকার থেকেও তুলতে হবে। আর এই গাছটা এরকম অবস্থা হয়েছে কেন জানো? আসলে এই গাছটা কদিন আগে সরিয়েছি বাগানটা পরিষ্কার করতে গিয়ে, যদিও বাগানটা এখন যথেষ্ট নোংরা আছে, দু একদিনের মধ্যে নিশ্চয়ই সুন্দর করে পরিষ্কার করব। আসলে কালকে কিন্তু করব হচ্ছে উঠানটা পরিষ্কার, প্রচণ্ড জঙ্গল হয়েছে, ঘাস হয়েছে বৃষ্টিতে, আর ছাদ কিন্তু দু একদিনের মধ্যে সুন্দর করে পরিষ্কার করে তোমাদের সঙ্গে অবশ্যই আপডেট দেবো। তো দেখো মেয়েকে বললাম তুমি তো কিছু আনোনি, এখন আমরা কি করে এত উচ্ছে নেব, দুহাত ভরে গেছে উচ্ছেতে আমাদের। তো দেখো এই যে সমস্ত কিন্তু এরকমভাবে আমরা অর্গানিকভাবে চাষ করি। আর এইটা করতে আমার ভীষণ ভালো লাগে, হয় সকালে না হলে দুপুরে না হলে বিকালে, কখনো না কখনো তো ছাদে আমাকে আসতেই হবে। গাছপালার প্রতি একটা ভালোবাসা, এটা কিন্তু আমাকে অনেকটা সুস্থ থাকতে সাহায্য করে। মানসিক অবসাদ, ক্লান্তি এগুলো কিন্তু আমার ধারে কাছে আসতে পারে না, শুধুমাত্র এই যে গাছপালাকে ভালোবাসি, গাছেদের সঙ্গে থাকতে ভালোবাসি তার জন্য। দেখো কত সুন্দর উচ্ছে হচ্ছে।
তো ছাদটা কিন্তু যথেষ্ট অবহেলা, প্রচণ্ড অবহেলা হচ্ছে, কারণ ছাদে পর্যাপ্ত সময় আমি দিতে পারছি না এই মুহূর্তে, এত গরমের মধ্যে কাজ করতে পারছি না। তো যাই হোক, মেয়েদের স্কুল খুলে গেলে আমি নিশ্চয়ই পুরোপুরি রুটিনে ফিরবো আর সুন্দর করে গাছপালাতে পরিচর্যা করতে পারবো। আর একটু বৃষ্টি হয়ে গেলে কিন্তু এমনি টেম্পারেচারটা যখন একটু ফল করবে তখন কিন্তু কাজে আবার বেশি করে এনার্জি পাবো, কারণ এত গরম না, সত্যি কথা বলতে এনার্জি পাচ্ছি না। তো চলো আজকে আমরা রান্নাবান্না কী করছি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো ছোটো মেয়েকে বললাম বই পড়তে বসো, ও বলছে মা আজকে ভীষণ মজা লেগেছে। তাই বললাম বাবা বই নিয়ে আসো, পড়তে হবে।
দিকে দেখো কতগুলো উচ্ছে
হয়েছে আমার, তো উচ্ছেগুলো কয়েকটা ভাজবো আর বাকিগুলো কিন্তু ফ্রিজে রেখে দেবো, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কাল পরশু রান্না করব। নিজের গাছের অর্গানিক সবজি, এর যে কি মূল্য, মনে হয় এর মূল্য বলা যাবে না, মানে এটা হচ্ছে অমূল্য। তো দেখো উচ্ছেগুলোকে আমি কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে ভাজি করে নিচ্ছি, ভীষণ সুন্দর লাগে এই গরমে উচ্ছে ভাজি খেতে, এত ভালো লাগে কি বলবো। তো আজকে কিন্তু এই যে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, এই যে ফ্যান জল যেটা হয় সেটা কিন্তু আমি এইভাবে কলা খোসাও, সকালে কলা খাওয়া হয়েছে, কলা খোসার সঙ্গে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু আমার জবা গাছের গোড়ায় দিয়ে দিলাম। কারণ এই যে ফ্যান জল, চাল ধোয়া জল, এগুলো কিন্তু ভীষণ উপকারী গাছেদের জন্যে। আর আমাদের গাছ, আমার গাছে যে এত ভালো ফুল হয় তার একটাই কারণ হচ্ছে এই যে সবজির খোসা, রান্নাঘরের এই যে ফ্যান জল, এগুলো কিন্তু আমি গাছেদের দিই। তো এইভাবেই কিন্তু আমি একদম খরচ ছাড়াই, বিনা খরচেই বলতে পারো, ন্যূনতম খরচে, খরচ বলতে ওই দুটো একটা গাছের চারা মাঝে মধ্যে কিনি, ওইটুকুই হচ্ছে খরচ, বাদবাকি কিন্তু রান্নাঘরের উচ্ছিষ্ট দিয়ে কিন্তু আমি গাছপালা বানাই। তো দেখো এই যে আমার মানে মাছের ঝোলটা রান্না কমপ্লিট। আর এদিকে কিন্তু আমি রান্না করব, আর রান্না করব যেগুলো তোমাদের দাদার প্রিয় পছন্দ। মানে মাছের ঝোলটা মেয়েদের জন্য মেনলি করলাম, কারণ তোমাদের দাদা খুব একটা মশলা খেতে চায় না, তো ওর জন্য কিন্তু করব হচ্ছে কচুর লতির ঘন্ট, তার সঙ্গে করব কিন্তু কাতলা মাছের মাথা দিয়ে লাউ দিয়ে। তো গাছের থেকে লাউটা তো নিয়েই এসছি। আর এদিকে দেখো মেয়েদের জন্য কিন্তু লাউয়ের খোসাটা এরকম রসুন দিয়ে ভাজছি, ভীষণ পছন্দ খেতে। আর এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা আর রসুন হয়ে ভেজে নিয়ে রান্না করলে খুবই সুন্দর খেতে লাগে। তো এটা দেখো এবার কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নিয়ে এসেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কী কী রান্না করলাম। তো লেবু লঙ্কা এটা তো গরমের দিনে পাতে মাছ, তার সঙ্গে এই যে লাউয়ের খোসা ভাজি করেছি, তার সঙ্গে করলাম উচ্ছে ভাজি, আর করেছি হচ্ছে এই যে কয়েক দু টুকরো তিন টুকরো শসা দিলাম, সে সঙ্গে কিন্তু এই যে মাছের ঝোলটা বাটিতে করে দিলাম। আর কিন্তু আবার দেখলাম জায়গা নেই, একটু আম কেটে নিয়েছি, তো তারপর বাটিটাকে প্লেট থেকে আবার নামিয়ে দিয়েছি। এই যে কচুরলতির ঘন্টটা করেছি এটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর কিন্তু ভুলে গেছিলাম লাউয়ের ঘন্টটা দিতে, তো দেখো লাউয়ের ঘন্টটা আবার কোথায় দেবো, আবার একটু ফাঁকা করে নিচ্ছি। তারপর এই সাইডটা করে এখানটায় কিন্তু লাউয়ের ঘন্টটা দিলাম। লাউয়ের ঘন্ট এই কাতলা মাছ মাথা দিয়ে এত সুন্দর হয়েছে, সঙ্গে নিয়েছি একটু দই। তো এই দিয়ে কিন্তু দুপুরে খুব সুন্দরভাবে খেয়ে নিলাম আমরা সবাই। আর তারপরে কিন্তু অনেকটা সময় রেস্ট করেছি, যা গরম তো দুপুরে, তারপরে কিন্তু এসিটা চালিয়ে একটু রেস্ট করলাম, কারণ এত খাটাখাটনির পরে একটু কিন্তু শরীরকে মানে বিশ্রাম দেওয়ার দরকার, অবশ্যই দরকার। তো শরীরের বিশ্রামটা তো খুবই দরকার, তা নাহলে নতুন করে কাজে আবার এনার্জি পাওয়া যাবে না। তো দেখো কচুরলতি, লাউয়ের ঘন্ট, উচ্ছে ভাজি, লাউয়ের খোসা ভাজি, শসা, লবণ, মানে লেবু আর হচ্ছে কাঁচা লঙ্কা, দই আর হচ্ছে মাছের ঝাল। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সন্ধ্যার দিকে এই যে মেয়েদের জন্য একটু মুখরোচক খাবার হলো। ভিডিওটা কোথাও একটু ভালো লাগলে কমেন্ট করো, সঙ্গে থেকো। দেখা হবে আবার পরের ব্লগের। বাই।